প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন mithun lagna mithun rashi জেমিনি সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের মে মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন। যদি মিথুন রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি বুধ হওয়ায় আপনারা অবশ্যই বুধ গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই মে মাসে সূর্য মিথুন লগ্ন রাশির সাপেক্ষে মারক গ্রহ হয়ে লাভস্থান মেষেই থাকছেন। তারপর চোদ্দোই মে আপনার দ্বাদশে ব্যয়স্থান বৃষরাশিতে প্রবেশ করবেন, যার ফলে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার লাভে বেশ কিছু স্ট্রাগলের সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে। এ সময় আপনার যাত্রার মাত্রাকে আপনারা বাড়তে কিন্তু দেখবেন। তবে যতই দৌড়ঝাঁপ করুন না কেন, চোদ্দো তারিখের পর আপনার পরাক্রমকে সূর্য কিন্তু লস করবেন, অর্থাৎ আপনার দ্বিতীয় পতি সূর্য দ্বাদশ স্থানে এসে আপনার পরাক্রমকে কিন্তু লস করতে চলেছেন। এ সময় বৃথা আপনার যাত্রা হতে পারে কিংবা আপনি ভুল মানুষকে পরাক্রম দেখিয়ে তার কাছে অপ্রিয় হতে পারেন, তাই সে বিষয়ে অবশ্যই আগে থেকে সাবধান হয়ে যাবেন। এরপর এই মে মাসে মঙ্গল মারকগ্রহ হয়ে পুরো মাস দশম স্থান মিনেই রাহুযুক্ত হয়ে অঙ্গারক দোষে থাকছেন, যার ফলে কর্ম আপনার যাই হোক না কেন এ মাসে নিজের অভিব্যক্তি সঠিক রাখার চেষ্টা করবেন। এমন কিছু মানুষের সাথে ওঠা বসা হতে পারে যারা আপনাকে প্রলোভন দেখিয়ে এমন কিছু কাজ করাবে যা আপনার কাছে বদনাম সূচক হতে দেখা যাবে। এ সময় প্রতিটা ডিসিশন আপনাকে সঠিকভাবে কিন্তু নিতে হবে, নয়তো কর্মে বড় ধরনের কোনো ঘা আসতে চলেছে বলেই জানবেন। আপনার নাম যশে বৃদ্ধি হওয়া আটকে যেতে পারে, তবে লয়াল থাকুন, নিজের লোভকে কিন্তু এ সময় বাড়াতে যাবেন না। এই ঝামেলা থেকে বাঁচার রাস্তা আপনি অবশ্যই পাবেন। এরপর এই মে মাসে বুধ রাজ্যকারক গ্রহ হয়ে দশমে মিনেই থাকছেন। তারপর দশই মে একাদশ স্থান লাভস্থানে মেষে চলে আসবেন, যার ফলে এ মাসের দশ তারিখ পর্যন্ত অবশ্যই কিন্তু আপনারা সাবধান হয়ে যাবেন। কিছু অফিস পলিটিক্সের শিকার কিন্তু হতে পারেন, কিংবা আপনার যারা কলিগস আছেন তারা আপনার পিছনে বদনাম করতে পারেন। তবে এ সময় বুদ্ধিকে কিন্তু সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করবেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভেবে তবেই কিন্তু তাতে পা ফেলবেন। আপনার মাতার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, কোনো ঝগড়া তর্ক বা বিবাদ থেকে এ সময় এড়িয়ে চলবেন। দশ তারিখের পর বুধ একাদশে এলে কিছুটা স্বস্তির নিঃশ্বাস আপনি কিন্তু নিতে পারবেন। এ সময় কোনো সম্পত্তি বা অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনার লাভের বৃদ্ধি হতেই কিন্তু দেখা যাবে। বিশেষ করে যে লাভ আপনার আগে থেকে পেন্ডিং ছিল, বুধ তার পিছনের বাধা বুদ্ধি দিয়ে কিন্তু দূর করবে বলেই জানবেন। এ সময় ভুল করেও হঠকারী সিদ্ধান্তে কোনো কাজ কিন্তু করতে যাবেন না। এরপর এই মে মাসের এক তারিখ থেকেই গুরু বৃহস্পতি সমকারক গ্রহ হয়ে আপনার দ্বাদশ ভাব ব্যয়স্থান বৃষে চলে আসবেন, যার ফলে যারা জবের জন্য কোথাও অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন কিংবা নতুন ব্যবসা শুরু করতে চাইছিলেন তাদের এ সময় ব্যয়াধিক্য যোগ কিন্তু আসতে দেখা যাবে। এছাড়াও এ সময় বেশ কিছু দায়িত্ব ও কর্তব্য করতে গিয়ে মিথুনের মানুষদের ব্যয় কিন্তু হতে দেখা যাচ্ছে। তবে গুরু যেহেতু ব্যয়স্থানে এসেছে, তাই এ সময় চেষ্টা করবেন কোনো শুভ কাজে ব্যয় করার। ধার্মিক কোনো কাজে কিংবা কাউকে সাহায্য হেতু আপনি ব্যয় করলে তার শুভ পরিণাম পেতে কিন্তু দেখা যাবে। যারা আগে থেকে রোগাগ্রস্ত ছিলেন কিন্তু নিজের রোগ ধামাচাপা দিয়ে বেড়াচ্ছিলেন তাদের ক্ষেত্রে এ সময় হসপিটালাইজেশনের যোগ কিন্তু আসতে দেখা যাবে। তবে সঠিক চিকিৎসা করার ইঙ্গিত এ সময় গুরু মিথুনের মানুষদের দেবেন বলেই জানা যায়। এরপর এই মে মাসে শুক্র রাজযোগকারক গ্রহ হয়ে একাদশে মেষেই থাকছেন। তারপর উনিশে মে শুক্র আপনার দ্বাদশে ব্যয়স্থানে এসে বিপরীত rajyog শুরু করবেন এবং গুরুর সাথে যুক্ত হয়ে পারিজাত যোগ তৈরি করবেন, যার ফলে মাসের উনিশ তারিখ পর্যন্ত সময়টিতে আপনি প্রেমজ সম্পর্কের দিকে গম্ভীর কিছু সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না। এ সময় প্রেমে লয়াল থাকুন, সঙ্গী বা সঙ্গিনীর সাথে ক্ল্যারিটি রাখবেন। যারা নতুন সম্পর্কের দিকে যেতে চাইছিলেন তারা এ সময় চেষ্টা করতে পারবেন, তবে তার জন্য ধৈর্যকে হাতিয়ার করলে তা কিন্তু শুভ পরিণাম দেবে বলেই জানবেন। যারা কনসিভার প্ল্যান করছিলেন তারা মাসের উনিশ তারিখ অবধি চেষ্টা করতে পারেন, তবে কিছু স্ট্রাগল কিন্তু এই ব্যাপারেও থাকছে বলে জানবেন। এ সময় হরমোনাল কোনো ডিসঅর্ডার থেকে অবশ্যই সাবধান হয়ে যাবেন, দরকার হলে সুচিকিৎসা করার চেষ্টা আপনারা করতে পারেন। উনিশ তারিখে শুক্র সক্রিয় দ্বাদশে এসে গেলে আপনার জীবনের বেশ কিছু ঝামেলাকে কিন্তু শেষ করবে। শুভ কাজের ব্যয় হবে, যা থেকে শুভ পরিণাম আসবে। এ সময় চিকিৎসা চললেও তা উন্নতির দিকেই কিন্তু যেতে দেখা যাবে। এক্ষেত্রে শুক্র দ্বাদশপতি দ্বাদশে থাকলে এটাকে বিপরীত rajyog হিসাবেও জানা যায়। এরপর এই মে মাসে শনি রাজযোগকারক গ্রহ হয়ে আপনার নবম ভাব ভাগ্যস্থান কুম্ভে সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ সময় আপনার ভাগ্য আপনাকে তখনই সঙ্গ দেবে যখন আপনি লয়াল হবেন। ন্যায়নীতি ও আদর্শবাদী আপনাকে হওয়ার ইঙ্গিত কিন্তু শনি দিচ্ছেন। শনি এ সময় দূর যাত্রা দিতে পারে। যদি কোনো ট্যুরিজম রিলেটেড যাত্রা করেন তা আপনার ক্ষেত্রে শুভসূচক। এছাড়াও ধার্মিক যাত্রা বা কোনো তীর্থস্থান যাত্রাও এ সময় আপনার ক্ষেত্রে কিন্তু শুভসূচক বলেই জানবেন। শনি নবমপতি উচ্চশিক্ষার অধিপতি হয়ে নবমেই থাকায় এ সময় উচ্চশিক্ষায় পরিশ্রম ও মননশীলতার কারণে আপনার সফলতা আসবে। তবে এ সময় যদি আপনি লেজি হয়ে যান কিংবা আজকের কাজ দুদিন পরে করেন তাহলে কিন্তু কিছু ব্যর্থতার সম্মুখীনও আপনাকে হতে দেখা যাবে। এ সময় আপনার পিতার স্বাস্থ্যেও আপনাকে ওয়াকিবহাল হতে হবে। মাথায় রাখবেন পিতৃস্থানে শনি থাকায় এ সময় পিতার সাথে কোনো ঝগড়া বা অশান্তি কিংবা পিতাকে মানসিক আঘাত করা থেকে সাবধান হয়ে যাবেন। শনির তৃতীয় দৃষ্টি আপনার লাভস্থানে থাকায় লাভ অবশ্যই কিন্তু আপনার আসবে, তবে লাভের জন্য সততার পথ কিন্তু এ সময় ছাড়বেন না এবং তাড়াহুড়ো করে কোনো ডিসিশন কিন্তু নিতে যাবেন না, তাহলে শনি শুভ ফলের বৃদ্ধি করবে বলেই জানবেন। এরপর নির্দল গ্রহ রাহু আপনার দশমে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার চতুর্থ স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় কাজের জায়গায় কোনো ভুল মানুষের প্রলোভনে এসে এমন কিছু সিদ্ধান্ত নেবেন না যাতে আপনার ক্ষতি হয়। এ সময় চেষ্টা করবেন আপনার লয়ালিটি বৃদ্ধি করার। হয়তো কিছু এমন সময় আসবে যখন আপনার লয়ালিটির উপর ভিত্তি করলে কাজকর্মে আপনাকে কিন্তু পিছিয়ে পড়ে থাকতে হবে। তার জন্য উল্টো পথ না ধরে আপনি আপনার পরিশ্রম, দক্ষতা ও বুদ্ধি দিয়ে কাজে সাকসেস আনার কিন্তু চেষ্টা করবেন। রাহু আপনাকে কিন্তু এ সময় পরীক্ষা নেবে, আপনি অনেস্ট হলে তবেই কিন্তু সেই পরীক্ষায় সফল হবেন বলেই জানবেন।
এ সময় কেতু আপনার চতুর্থে থাকায় বাস্তুদোষ কিন্তু তৈরি হতে দেখা যাবে, তাই নিজের বাস্তুদোষমুক্ত রাখতে সেইভাবে কিন্তু চেষ্টা চালিয়ে যাবেন। এ সময় বাস্তুতে কোনো রকমের নোংরা বা আবর্জনা জমিয়ে রাখবেন না, এ সময় পরিষ্কার রাখার কিন্তু চেষ্টা করবেন আপনার বাস্তুকে। এ সময় আপনার মাতার স্বাস্থ্যও কিন্তু ওয়াকিবল হবেন। সুখের ক্ষেত্রে কিছু ঘাটতি থাকলেও কেতু আপনাকে গুপ্ত কিছু জ্ঞান অবশ্যই লাভ করিয়ে অসুখী হওয়া থেকে বাঁচাবে বলেই জানবেন। তো মিথুনের দর্শক বন্ধু, এ মাসে আপনি মঙ্গলের মারকত্ব দূর করতে হনুমানজির সেবা কিন্তু অবশ্যই করবেন এবং তার চালিসা আপনি অবশ্যই কিন্তু পাঠ করবেন। রাহু শান্তির জন্য এ মাসে আপনারা কিছু নিচু শ্রেণীর মানুষদের দান কিংবা ভোজন করাতে পারেন। বাড়িতে প্রতিদিন সন্ধ্যায় ধুনা বা কর্পূর জ্বালবেন। সূর্য মারক হয়, এক্ষেত্রে রোজ ভোরের সময় সূর্য প্রণাম আপনার জন্য শুভদায়ক হবে। এছাড়াও এ মাসে লাল বস্ত্র, গুড় বা গম দান করলে এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।